Advocate Arifa Sultana Ruma. বেশিক্ষণ টাইনেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধানমন্ডি থানার আয়োজিত রাষ্ট্র মেরামতের দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই কর্মশালার সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত আহ্বায়ক, ছাত্রদল থেকে বেড়ে ওঠার নেতৃত্ব, প্রিয় অভিভাবক রফিকুল আলম মজনু ভাই উপস্থিত আছেন মঞ্চে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীম ভাই আরো উপস্থিত আছেন। মঞ্চে উপবিষ্ট আছেন বিএনপি নেতা, আপনাদের এই ধানমন্ডি থানার ধানমন্ডির প্রিয় নেতা শেখ রবিউল আলম রবি ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন দেশ নায়ক জনাব তারেক রহমানের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ডক্টর মাহদি আমিন। আরও উপস্থিত আছেন এই ঢাকা শহর দক্ষিণের জনতার রায়ে যিনি নির্বাচিত হয়েছিলেন প্রিয় নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, এবং এই 2 তারিখ থেকে আমাদের এই 24টি থানায় নিয়োজিত প্রত্যেকটি কর্মশালাকে যিনি অত্যন্ত যত্নের সাথে, অত্যন্ত শ্রম দিয়ে, অত্যন্ত আন্তরিকতার সাথে যিনি সাকসেস করছেন, সফল করছেন, আমাদের দক্ষিণ বিএনপির আরেক অভিভাবক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাই। মঞ্চে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং যারা সামনে উপস্থিত শুনছেন সবাইকে জানাই বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা শুধু জানি তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা এই বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য নির্ধারণ করেছেন। যেই 31 দফার মাধ্যমে বাংলাদেশের এই 18 কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করা হবে। বিএনপি যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ এই 18 কোটি মানুষের ভিতরে এই যে ধনী দরিদ্রের যে বৈষম্য সেটি দূর করা হবে এবং এই যে সারা বাংলাদেশের মানুষের ভেতরে যে বিভিন্ন দাবি, বিভিন্ন যে বৈষম্য, এই সম অধিকার নিশ্চিত করা হবে। এবং আজকের এই কর্মশালাতে সামনে এবং পেছনে অনেক আমার বোনদেরকে দেখতে পাচ্ছি। আমাদের বোনদের জন্য আমাদের প্রিয় নেতা একটি দফা নির্ধারণ করেছেন। এই 31 দফার মধ্যে 24 নম্বর দফায় উনি বলেছেন এই যে দফা, এই যে দফার ভিতরে 31 দফা আছে, এই 24 নম্বর দফায় আমাদের প্রিয় নেতা আমাদের বোনদের জন্য বলেছেন, সারা বাংলাদেশে যত নারী আছে তাদের জন্য উনি বলেছেন নারীর মর্যাদা সুরক্ষা করা হবে এবং তাদেরকে ক্ষমতায়ন বৃদ্ধি করা হবে প্রত্যেকটি নারীকে। আজকে আমরা এই পুরুষ শাসিত সমাজে নারীরা অনেক কিছু থেকে বঞ্চিত হই, ঘর থেকে বের হতে হয় নারীদেরকে অনেক প্রতিকূলতার ব্যতিক্রম করে, প্রতিকূলতার মাঝে বাইরে কাজ করতে যেতেও তাদেরকে ঘর বাচ্চা সামলে তারপর বাইরে যেতে হয়। এই নারীরা এই 31 দফা বাস্তবায়ন হলে নারীদের অধিকার এই বাংলাদেশে সুমত হবে। এবং আজকের এই সমাবেশে শুধু আরেকটা যে যুবক ভাইরা যে আছেন, এই যুবক ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। এই যে যুবক ভাইদের যে বেকারত্ব, এই 31 দফা বাস্তবায়ন হলে ইনশাল্লাহ এই বাংলাদেশে আর কোনো যুবক ভাইদেরকে আমরা ভবিষ্যতে দেখতে পারবো না, সকলেই স্বাবলম্বী হবে ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেত্রী khaleda zia জিন্দাবাদ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিএনপির একজন সিনিয়র নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য কে.এম. জোবায়ের এজাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই কর্মশালার সম্মানিত সভাপতি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু উপস্থিত রয়েছেন, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব নাসির উদ্দিন অসীম উপস্থিত রয়েছেন, রবিউল আলম রবি উপস্থিত রয়েছেন, ডক্টর মাহদি আমিন উপস্থিত রয়েছেন, ইঞ্জিনিয়ার ইশাক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ধানমন্ডিবাসী, আজকের এই কর্মশালার বিশ্লেষণ করবেন প্রধান বিশ্লেষক জনাব নাসির উদ্দিন অসীম, অন্যান্য নেতৃবৃন্দরা রয়েছেন, তারা বিশ্লেষণ করবে। আমি খুব বেশি কথা বলবো না। আমি আপনাদেরকে বলবো, সংগঠনকে শক্তিশালী করার জন্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 27 দফা এবং জননেতা জনাব তারেক রহমানের আজকের এই 31 দফা, এটাকে আপনারা যদি ফলো করেন ইনশাআল্লাহ, এটা যদি পড়েন ঠিক মতন, এটা শুনে আপনারা চলাফেরা করেন, তাহলে এই বাংলাদেশ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হবে এবং সেটি তারেক রহমানের নেতৃত্বেই হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ঢাকা মহানগরী জিন্দাবাদ।
এখন বক্তব্য নিয়ে আসছেন এটা উঠাও না রে ভাই, এটা উঠাও। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ধানমন্ডি থানা বিএনপিকে যিনি সুসংগঠিত করার লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, আজকের এই কর্মশালা সফল করার জন্য যার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আব্দুস সাত্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হারুন ভাই নাই, হারুন ভাই
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্তর্গত ধানমন্ডি থানা বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মশালার আজকের এই কর্মশালার সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনু উপস্থিত আছেন, ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম, ডক্টর মাহাদি আমিন এবং আমার প্রিয় নেতা সাদেক হোসেন খোকার যোগ্য উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবি সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্যবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ধানমন্ডি থানার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
সময় বেশি নাই ভাই।
রাষ্ট্র মেরামতের কর্মশালা বিশ্লেষণ করবেন আমাদের নেতৃবৃন্দ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এটা আপনাদের হৃদয়ের অন্তঃস্থলে গেঁথে রাখবেন এবং এই ধানমন্ডি এলাকার প্রতিটি শিক্ষিত জনগোষ্ঠীর মাঝে এই 31 দফা কর্মসূচি আপনারা পৌঁছে দিবেন। এই ধানমন্ডি থানা বিএনপির সমস্ত নেতৃবৃন্দের কাছে আমার এই দাবি। আপনারা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি ধানমন্ডি এলাকার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিবেন, এই আশা, এই প্রত্যাশা আপনাদের কাছে করছি। এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি জিন্দাবাদ। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী begum khaleda zia দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক জনপ্রিয় কাউন্সিলর হারুনুর রশিদ হারুন।